গতকাল সকালে আমাদের কাছে একটা খবর আসে যে গানীজীনগর কালী মন্দির থেকে মন্দির সামগ্রী মন্দিরের দরজা ভেঙে চুরি করে নিয়ে যায় এই ঘটনার কমপ্লিট আমরা পাওয়ার পরে সাইজের দরের পরিত্তিতে আমরা একটা টিম তৈরি করি এই টিমে বিভিন্ন এলাকার সিসিটিভি মন্দিরের আশেপাশে লাগে সিসিটিভি ফুটেজগুলি দেখে আইডেন্টিফাই করে একটা অটো গাড়িকে আইডেন্টিফাই করতে পারি আমার আমরা একটা অটো গাড়িকে আইডেন্টিফাই করতে পারি পরবর্তী সময় গাড়িটিকে আমরা ট্রেস করি এবং গাড়িটিকে আমরা ড্রাইভার সহ আটক করি যার নাম পিছন মেয়ে এবং তাদের যারা পারছি যে পিছন মিয়ার সঙ্গে আরও কিছু লোক আছে তারা মিলে এই ছুরির ঘটনাটি সংগঠিত হয়েছে এবং তাদের কাছ থেকে এর কাছ থেকে আমরা এই যেগুলি দেখছেন আপনারা এগুলি আমরা সৃষ্টি করেছি এবং আজকে তাকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব আমরা এই বিষয়ে আমরা একটা সুনির্দিষ্ট মামলা নিয়েছি চুরির মামলা একশো অব্দি পঁচিশ আন্ডার সেশন তিনশো একত্রিশ ক্লস ফোর তিনশো পাঁচ প্লাসে

তাদের সঙ্গে আমাদের ইন্টারিগ্রেশন চলছে পরবর্তী আপনাদের বর্তমানে যাকে গ্রেপ্তার করেছেন তার বাড়ি কোন জায়গায় তার বাড়ি বাড়িপাড়া পিছন মিয়া আনসারালী চারিপাড়া